প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের কাজের মাঝে আনন্দ প্রথম অধ্যায়ের পৃষ্ঠা 10 পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেই ছকটি সমাধান করাবো। তো প্রিয় শিক্ষার্থী, এর আগে আমি তোমাদের সকল শ্রেণীর সকল সাবজেক্ট, তোমাদের সকল যেগুলো বইগুলো রয়েছে বাংলা, অঙ্ক, ইংরেজি সবগুলো সমাধান আমরা অলরেডি করে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের সেই ছক পূরণ ভিডিওগুলো তোমরা দেখে আসতে পারো এবং পরবর্তীতে তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আর কথাটা বলে আমরা এই ছকটি সম্পূর্ণ করি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ এখানে রামেয়ার পারিবারিক বাজেট পরিকল্পনা ছকটি সমাধান করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে ছকটি দেখে দেখে লিখে নেবে, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো দেখতে পাচ্ছ এখানে আয়ের উৎস, আয়ের পরিমাণ, ব্যয়ের খাত, ব্যয়ের বরাদ্দ, মন্তব্য, তোমাদের বইয়ে যে ছকটি টানা হয়েছে এটাও ঠিক সেই ছকটাই। যে ঘরে যত টাকা দেওয়া রয়েছে তোমরা কিন্তু ঠিক তত টাকাই বসে দিবে। তো দেখতে পাচ্ছ এখানে শিল্পের টেলারিং হতে আয়, দেখতে পাচ্ছ আয়ের পরিমাণ 20,000, ব্যয়ের খাত টাকা হচ্ছে বাসস্থানে ব্যয় বরাদ্দ টাকা দেখতে পাচ্ছ 2,000, মন্তব্য দেখতে পাচ্ছ আয় অনুযায়ী ব্যয় ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রতিটি বিষয় তোমরা এভাবে করে লিখে নেবে যাতে সুন্দরভাবে লেখা যায়। তোমরা ভিডিওটি কিন্তু টেনে দেখবে না, কারণ টানলে কিন্তু কোনো কিছু ছুটে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষক তোমাদের নাম্বার কেটে নিতে পারে। এ বিষয়টি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের ধৈর্য কম, এই জন্য আমরা অনেক সময় ভিডিও টেনে দেখি, যার কারণে কিন্তু অনেক সময় কোনো কিছু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছ শিল্পের টেলারিং হতে আয় 20,000, বাসস্থান 2,000, আর আয় অনুযায়ী ব্যয় ঠিক আছে, এটা তো তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছ স্বামীর টেলারিং হতে আয় দেখতে পাচ্ছ 20,000, ব্যয় দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাদ্য বাবদ, এবং ব্যয় দেখতে পাচ্ছ এটা হচ্ছে 3,500 টাকা, আয় অনুযায়ী ব্যয় ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছি মাছ বিক্রয়, তোমরা যেই ছকে যেগুলো বসা রয়েছে তোমরা ঠিক সেই ছকে সেগুলো বসিয়ে দিবে, তা না হলে কিন্তু কোনো কিছু মিস্টেক হয়ে যেতে পারে।
তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আমরা সমাধান করে আসছি। তোমরা তোমাদের প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও, কারণ তুমি যদি সাবস্ক্রাইব না করো তাহলে সেক্ষেত্রে আমরা যখন ভিডিওগুলো আপলোড করব তখন তোমরা সেই ভিডিওগুলো পাবে না। এবং ভিডিওটি যদি তোমাদের সামান্য ভালো লেগে থাকে এবং উপকৃত হও তাহলে সুন্দর একটি কমেন্ট করবে এবং ভালো লাগলে একটি লাইক করবে এবং তোমরা কীরকম ভিডিও চাও সে কথাটাও উল্লেখ করবে, তাহলে আমাদের পরবর্তীতে ভিডিও বানানো অনেক সহজ হবে আর কি। তো দেখতে পাচ্ছ, তোমাদের কথা ভেবেই কিন্তু আসলে আমরা ছকটি পূরণ করে দিয়েছি। জাস্ট তোমাদের কাজ হচ্ছে সুন্দর করে তুলে নেওয়া। খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। অনেক সময় অনেক শিক্ষার্থী রয়েছে যারা গাইড কিনতে পারে না, আসলে তাদের কথা ভেবেই কিন্তু আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি যে ছকগুলো পূরণ করে দেবো, তাহলে অনেক সময় অনেক শিক্ষার্থীর উপকার হবে। তো দেখতে পাচ্ছ, অতি যত্ন করে তোমাদের জন্য তুলে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে লিখে নেবে এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়, কারণ যদি কোনো কিছু ছুটে যায় তাহলে সেক্ষেত্রে বড় মিস্টেক হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ সবগুলো যে ছকগুলো যেভাবে করে রয়েছে তোমরা কিন্তু ঠিক সেভাবেই দিবে।
তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আরেকবার বলে যেতে চাই যে আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আমরা কিন্তু অলরেডি আপলোড দিতে শুরু করেছি। তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। এবং তোমাদের সপ্তম শ্রেণীর অলরেডি অনেক বই আপলোড দিয়ে ফেলেছি, তোমরা চাইলে সে ভিডিওগুলো দেখে আসতে পারো। এবং পরবর্তীতে যে সকল ভিডিওগুলো আপলোড দেবো সেগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো দেখতে পাচ্ছ এখানে ছকটি এখন শেষের পর্যায়ে রয়েছে আর কি, তোমরা সুন্দর করে ছকটি লিখে নাও। তো দেখতে পাচ্ছ এখানে লাস্টে তারা বলেছিল মোট আয় 45,000, মোট ব্যয় 13,800। এখানে ঘাটতি দেখতে পাচ্ছি নেই, উদ্বৃত্ত দেখতে পাচ্ছি আমরা 31,200। যা আছে যেখানে তোমরা সুন্দর করে সেটাই বসিয়ে দাও। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ছক পূরণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।